মোবাইল সিম ও internet নিয়ে গ্রাহকের দুর্ভোগ দ্রুত সমাধানের চেষ্টা চলছে। খতিয়ে দেখা হবে মোবাইল অপারেটরদের অডিট ও অসম প্রতিযোগিতার বিষয়টিও, জানিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। সকালে গ্রাহক, সাংবাদিক ও স্টেক হোল্ডারদের নিয়ে গণশুনানির আয়োজন করে সংস্থাটি। এ সময় গ্রাহকরা ১১ মাস পরে সিম বন্ধ হয়ে যাওয়ার ক্ষেত্রে না জানানোর অভিযোগ তোলেন।
তাদেরকে বিটিআরসির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
প্রশ্ন ওঠে অনুমতি ছাড়াই ভ্যাস সার্ভিসে টাকা কেটে নেয়ার বিষয়টি।
এটার মাধ্যমে আমরা ভবিষ্যতে আমরা ফাইবার পর্যায়ে।
জানান, কাস্টমার কেয়ার সেন্টারে এমএনপি সুবিধা নিতে বিড়ম্বনা হচ্ছে। শুনানিতে যথারীতি মোবাইল internet এর দাম কমানো, ব্রডব্যান্ড ফাইবারাইজেশনের ঘাটতি ও মোবাইলে উচ্চ কর প্রত্যাহারের দাবি জানান। শুনানিতে সভাপতিত্ব করেন বিটিআরসির ভাইস চেয়ারম্যান আবু বকর সিদ্দিক। পরিচালনা করেন লাইসেন্সিং ও স্পেকট্রাম বিভাগের মহাপরিচালক brigadier general Mohammad Aminul Haque.
Quality of service, হ্যাঁ, ভালো খারাপ দুইটাই রেজাল্ট আসে এবং খারাপগুলোকে আমরা ফোর্স করি যেন তারা এটা ভালো দেয়। রিসেন্টলি কোয়ালিটি অফ সার্ভিসের নতুন নীতিমালা 2025-এ আপনি দেখবেন কল ড্রপ 2% ছিল, এটা আমরা 1% নিয়ে আসছি, তার মানে এটা করতে সে বাধ্য। এবং 4G যে আগে 7 ছিল এটা আমরা 10 Mbps এ কিন্তু করেছি এবং ডাউনলিঙ্ক এবং আপলিঙ্কের যে বিষয়টা এটাও রিভাইজ করা হয়েছে।